গরুর গোস আছে, ঝোল, বিরিয়ানি, খিচুড়ি।
মিষ্টি কেনার জন্য এখানে বিভিন্ন আইটেমের মিষ্টি পাওয়া যায় দিনা রেস্টুরেন্টে। আপনারা আসবেন, ট্রাই করবেন। মিষ্টিগুলো একটু
আছে 4 রিয়াল পিস। এখানে আছে ইরানি সুইট 46 রিয়াল কিলো, 66 টাকা কিলো। এখানে সানা আছে 46 রিয়াল, কাশ্মীরি গোল্লা 54 রিয়াল, বাদাম চমচম আছে 46 রিয়াল, স্পেশাল পাতিল দই আছে 25 রিয়াল, এখানে কাপ দই আছে 5 রিয়াল, আপনার গাজরের হালুয়া আছে, পিন্নি আছে 5 রিয়াল পিস। এগুলা দুধ চমচম আছে 50 রিয়াল কিলো। চমচমের আইটেম আছে আপনার 3-4 কোয়ালিটি আছে, এগুলা আপনার 36 রিয়াল কিলো।
জিলাপি,
জিলাপি আছে 15 রিয়াল, 20 রিয়াল, এবং বেশি মাল নিলে ডিসকাউন্ট আছে, আরো রেট কম পাওয়া যাবে।
আপনাদের লোকেশন একটু বলে দেন।
স্পেশাল আমাদের লোকেশন হচ্ছে আপনার রিয়াদ শিবাসানিয়া দিনা হাইপার মার্কেট সংলগ্ন দিনা রেস্টুরেন্ট। এখানে আমাদের বাঙালি স্পেশাল খাবার ফুচকা চটপটি।
কিচেনে চলে আসলাম। এখন আমি আপনাদেরকে সম্পূর্ণ খাবারের মেনুটা দেখাবো। এখানে সম্পূর্ণ ঘরোয়া পরিবেশে সকল প্রকার খাবার তৈরি করা হয়। আপনারা বিস্তারিত ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। কি পাওয়া যাবে একটু বলুন তো?
এখানে আছে এটা ব্রয়লার মুরগি জাল ফ্রাই, এটা হচ্ছে দেশি মুরগি আলু দিয়ে পাকাইছে, এটা হচ্ছে গরুর কালা ভুনা, এটা হচ্ছে হাঁস, এটা হচ্ছে খাসি, খাসির গোস, ওটা মাছ।
আর সবজি মাছ।
আর এদিকে আছে আপনার ছোলা বুট আছে, কচু ভর্তা, টমেটো চাটনি, করলা ভাজি, বেগুন ভর্তা। এদিকে আছে আপনার রুই মাছ, কাসকি মাছ, ইলিশ মাছ, কাঁচা কলা দিয়ে ইলিশ মাছ। এদিকে আছে আপনার ডাউল আছে, সবজি আছে, গরুর গোস আছে, ঝোল, বিরিয়ানি, খিচুড়ি, আর আমাদের স্পেশাল ফুচকা চটপটি।
ভাইজান, এখানে কি কি পাওয়া যায় আপনাদের?
চটপটি, ফুচকা, হালিম,
কত করে প্লেট?
5 টাকা প্লেট।
আচ্ছা, আপনি একটা ফুচকা বা একটা চটপটি বানান তো, আমরা একটু দেখি।
নান রুটি, বাংলাদেশের ঐতিহ্য খাবার নান রুটি।
দেখেন কি কি দেন দে। বন্ধুরা, এখানে বাংলাদেশের সকল ধরনের খাবার পাওয়া যায়, খুব স্বাস্থ্যসম্মত খাবার পাওয়া যায়। দেখেন, হয়ে গেল চটপটি, 5 টাকা করে প্লেট না ভাই?
5 টাকা।
সবাই আসবেন, ট্রাই করবেন এখানের খাবারটা। এখানের খাবারটা সম্পূর্ণ ঘরোয়া পরিবেশে তৈরি করা হয়, সম্পূর্ণ ন্যাচারাল, খুবই সুস্বাদু।
এই গেল চটপটি।
সম্পূর্ণ চটপটি রেডি হয়ে গেল। ধন্যবাদ ভাইকে। এখানে বানাচ্ছে, এটা হচ্ছে নান রুটির ঘর।
নান। আর ওখানে হচ্ছে পরোটা।
এই যে নান রুটি বানাচ্ছে ভাই, আমাদের বাংলাদেশি ভাই, সবাই বাংলাদেশি এখানে। আর এটা কি ভাই?
এটা হচ্ছে ডিম পরোটা, ডিম পরোটা।
ডিম, এটাকে বলে ডিম পরোটা।
এটাকে টস দিয়ে তারপরে এটা নিয়ে করা।
আর এখানে পরোটা ভাজা হয়, এটাকে তাওয়া বলে আর কি, না?
নান রুটি চুলা।
আর হচ্ছে নানের চুলা, নান রুটির চুলা, যে ভাই মনে হয় বানাচ্ছে না নান রুটি।
নানের কিছু বানাইতেছে।
আচ্ছা, ধন্যবাদ আপনাদেরকে, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। এটাই হচ্ছে দিনা রেস্টুরেন্ট, সাথে আছে দিনা হাইপার মার্কেট। একদম শিপা ঢোকার সাথে সাথেই এই রেস্টুরেন্ট, একদম মেন রোডের সাথেই।